হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম ফ্যাশন কা ঘাড় থেকে কিছু ডিজাইনার কালেকশন নিয়ে। আপনারা এইগুলি দেখছেন, এগুলি কিন্তু অরিজিনাল পাকিস্তানি ডিজাইনার কামিজের কালেকশন। অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে ফ্যাশন কা ঘাড়ে। এগুলি কিন্তু একবার কুরবানি ঈদের লেটেস্ট মডেল কালেকশন চলে আসে। তো তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন। এটা হলো ফ্যাশন কা ঘাড়ের অ্যাড্রেস, ফ্যাশন কা ঘাড়, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka 1205। আর এই দোনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আর আমাদের দোকানের ওই ইয়াটা হলো 3-এর 3, লেভেল 3, ঠিক আছে? আপনারা যে কোনো সময় আমাদের দোকানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর অনলাইনে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আমি এক এক করে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার আপনাদের খুলে দেখাবো, জানি আপনাদের সুবিধা হয় বুঝতে। এই যে দেখেন ভিউয়ার্স, কারচুপি কাজের উপর। আর এই স্টোনগুলো কিন্তু একবার অরিজিনাল রিয়েল স্টোন আর ঝাড়খান স্টোন, এগুলি কিন্তু কোনো প্লাস্টিক স্টোনের কাজ নেই। ফুল অল ওভার দেখেন কাজটা দেখেন, একবার জিমিচু ফ্যাব্রিক্সের উপর কিন্তু কাজটা করা আছে। আর নিচে দেখেন টার্সেলটা কত সুন্দরভাবে করা আছে, নিচের কাজটা দেখেন কতটা হেভি কাজ। আর এটা কিন্তু ফ্যাব্রিক্সের সাথে কাজ লাগানো, ভিতরে ফলস আছে, আরামদায়ক দুইটা ফলস দেওয়া। এটা front side back side same to same ভাবেই কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, প্যানেলটা কাজ করা আছে ভিউয়ার্স। এটার হাতাটা হবে কিন্তু অনেক সুন্দর হাতা, ফুল হাতা, ফুল হাতার ভিতরে অনেক সুন্দরভাবে কাজটা দেওয়া আছে। এটা ফুল কামিজটা কিন্তু অল ওভার কাজ করা ভিউয়ার্স। আর সাথে পাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের একটা সালোয়ার, সেম ফ্যাব্রিক্সের একটা সালোয়ার। আর নিচে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, front side back side same to same ভাবে কাজ করা পাবেন। আর দোপাট্টাটা হবে জিমিচু ফ্যাব্রিক্সের উপর, সেম ফ্যাব্রিক্সের উপরই কাজ করা ভিউয়ার্স। ফুল অল ওভার কত সুন্দর দোপাট্টা ভিউয়ার্স। এগুলি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, এগুলি কিন্তু 100% বাইরের প্রোডাক্ট, নিঃসন্দেহে দেখে শুনে নেবেন। আমাদের কোয়ালিটিগুলো কিন্তু আল্লাহর রহমতে আপনারা কিন্তু কেনাকাটা করেন, অবশ্য আপনাদের আইডিয়া আছে। আমাদের ফ্যাশন কা ঘাড়ে সবসময় একটু নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন আশা করি। এই যে দেখেন, এই একটা হবে আপনার পেস্ট কালার উপর। আর এগুলো সাইজ হবে কিন্তু 38 থেকে 46, 38 থেকে 46, যার যেই সাইজ লাগে আমাদের মেনশন করে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা বলে দিলে আপনারা যে কোনো জায়গায় সব ধরনের সাইজ যে কোনো কালার নিতে পারবেন। এই একটা হবে জাম কালার ভিউয়ার্স। কালার কিন্তু প্রত্যেকটা কালারই মানে আপনাদের পছন্দের কালার। আপুদের যে যে কালারগুলো পছন্দ আমরা কিন্তু ওই টাইপের কালারগুলো আনার চেষ্টা করি, ওই টাইপের কালারগুলো রাখার চেষ্টা করি ভিউয়ার্স। এটা কিন্তু ব্লু কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলি ক্যামেরায় যা দেখছেন ভিউয়ার্স, আমি মনে করি ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর, মানে বাস্তবে আরো বেশি সুন্দর ভিউয়ার্স।
সাজানো আছে।
মোট চারটা কালার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা প্রাইসটা থাকছে কত ভাইয়া? এটা প্রাইসটা থাকছে মাত্র 5500 টাকা ভিউয়ার্স।
৫,৫০০ টাকা।
5500 টাকা হলে এই অল ওভার গর্জিয়াস কামিজটা কিন্তু পেয়ে যাবেন আমাদের ফ্যাশন কা ঘাড়ে। আমি বলবো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা একটা অরিজিনাল প্রোডাক্ট, জিমিচু ফ্যাব্রিক্সের উপর গর্জিয়াস রিয়েল স্টোন উপর কাজ করা কামিজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন, ফ্যাশন কা ঘাড়, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।